প্রবাসের জীবন যে কত কষ্ট, কাউকে বোঝানো সম্ভব না। তবে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কিছু কথা বলি। আমার সাথে কিছু আমাদের বাংলাদেশি লোকে কাজ করতো, ভারতীয় আসছিল, শ্রীলঙ্কার ছিল, এরা নামাজ পড়তো না। তো আমাদের বাংলাদেশে অনেকে এরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কাজে যাইত। দেখা গেল কিছু কিছু কাস্টমার আসলে কাস্টমার একটু বুঝেই কইতো যে আমার বেতন কম, খরচ বেশি, পোষায় না, এটা সেটা কান্নাকাটি করি, তারপর একটু কাজ চাইতো আরে, যে তার একটু কাজ দেওয়ার জন্য আরে। তো দেখা গেল যে অনেকে দিলে একটু রহমত হয়, দিলে রহমত হইলে তারপর তারা কি করে, হয়তো অনেক সময় সে হয়তো একটু ব্যবসায়ী মানুষ বা একটু ব্যস্ত মানুষ বা একটু শৌখিন মানুষ, গিয়ে তার রান্নাঘর, তার বাথরুম এগুলো পরিষ্কার করার জন্য দেখা গেল যে বলে যে এগুলো পরিষ্কার করে দেওয়ার জন্য। তো দেখা গেল যে আমাদের দেশে যেমন 50 টাকা কোনো একটা ব্যাপার না, এদের জন্য দেখা গেল যে 50 রিয়াল কোনো একটা ব্যাপার না, 50টা রিয়াল দিয়ে দিল আর এ তো খুশি হয়ে গেল। তো দেখা গেল যে এই চক্করে পড়ে অনেক সময় এরা ডিউটি পর্যন্ত করতো না ঠিক মতো। দেখা গেল যে অনেক সময় কিছু কিছু লোকের সাথে কথা বলে কিছু রেস্টুরেন্টের মধ্যে কাজ নিত। তো কিছু রেস্টুরেন্টে কাজ নেওয়ার পরে দিয়ে দেখা গেল যে রাত্রে অনেক রাত্র পর্যন্ত ওখানে ডিউটি করে আসতো। ডিউটি করে আসার পরে দিয়ে আর এরপরে দিয়ে দেখা গেল যে ডিউটি করে আসলো অনেক রাত্র, সকালবেলা ডিউটিতে গেল না, আমি অসুস্থ, আমি এইরকম। তো সে অসুস্থ ঠিক আছে, এখানে মিথ্যা কথা নয়। সে অসুস্থ হওয়ার মূল কারণ যেটা, সেটা হলো যে সে তো এখানে কাজ করে না, সে তো বাইরে কাজ করছিল, বাইরে কাজ করে সে অসুস্থ হয়ে আসছে। তো যে কথাটা আমি বলতে চাইছিলাম আমি আপনাদের সাথে, তো আমি আবার ওদের পরিণতি দেখছিলাম যে ওরা যে টাকা পয়সাগুলো কামাইছে ওগুলো আসলে আর রাখতে পারে নাই, বিভিন্ন কারণবশত, এই কারণে সেই কারণে চলে চলে গেছে, মানে টাকা পয়সার কোনো বরকত পায় নাই। তো যে কথাটা বলতেছি যে আপনারা কখনো এই ধরনের ভুল করবেন না। আপনি যখন একজনের কাছে চুক্তিবদ্ধ হয়েছেন যে এত ঘন্টা ডিউটি, এই কাজ সেই কাজ, তাহলে আপনি তার কাজটা অন্তত প্রপারলি, মানে প্রপার কাজটা করবেন টাইম টু টাইম। আপনি যদি বা আপনার গায়ে যদি শক্তি থাকে, ক্ষমতা থাকে, তাহলে আপনি বাইরে কিছু করলে সেটা হলো অন্য কথা। কিন্তু দেখা গেল যে আপনি একজনের কাজে আপনি আসেন, দেখা গেল যে তার কাজটা আপনি বরাবর করলেন না, আপনি বাইরে গিয়ে ওভারটাইম করলেন দুই চার পয়সা বেশি কামানোর জন্য। তো দুই চার পয়সা বেশি কামাইতে গিয়ে আপনি যে হারামটা করলেন, এটা হলো সবচেয়ে বেশি খারাপ। তো দেখা গেল যে আপনার এ টাকা পয়সা আর আপনার কাছে আর থাকবে না, কারণ হারাম টাকা পয়সা থাকে না, কারণ আপনি আরেকজন হক নষ্ট করছেন। দেখা গেল যে আপনাকে বেতন কেন দিচ্ছে, তার একটা কাজের জন্য। আপনি কাজে গেলেন না, আপনি অসুস্থ ভান করে পড়ে রইলেন বা অসুস্থ আপনি পড়ে রইলেন, কারণ আপনি তো কাজ করছেন বাহিরে।
আপনি তো বাহিরে কাজ করছেন, আপনি তো একটু অসুস্থ হওয়ার কথা, এটা কোনো অবাস্তব কোনো কথা না। তো আমি ওদের আবার পরিণতি দেখছি, দেওয়ার মালিক হয়েছে আল্লাহ, আল্লাহ দিলে মানুষকে অনেক কিছু দিতে পারে। আবার দেখা গেল যে অনেকে ব্যতিক্রমও কিছু ঘটে, যে ঠিক মতন বেতন পায় না, তখন সে বাধ্য হয়ে সে টুকিটাকি এদিক সেদিক কাজ করতে হয়। কি করবে? পৃথিবীটা আসলে হলো এরকম, পৃথিবীটা বাস্তবটা হলো এরকম। বাস্তব জগৎ এবং কল্পনার জগৎ কখনোই এক না। আমরা যদি এক মনে করি, কল্পনার জগৎ হলো আলাদা আর বাস্তবতার জীবন হলো আলাদা জীবন। এই যে আমি এখন এখানে টমেটো, এই টমেটোগুলো এই আমার পাশে একটা সুপার মার্কেট এরা ফালাই দিচ্ছিল। ফালাই দেয় বলতে এরা মানে বেশি পাকি গেলে তারপর এগুলো এরা ফালাই দেয়, মানে বিক্রি করার অনুপযোগী হইলে। তখন আমি এদের থেকে চাই নিলাম, কারণ আমি তো গরিব মানুষ, আমার বেতন আজকে তো 2-3 মাস পাইতেছি না, 3 মাস। এটা হলো প্রেসার কুকার। তো প্রেসার কুকারে করে যদি কিছু রান্না করলে একটা জিনিস বড় সুবিধা হচ্ছে কি, আপনার প্রেসার কুকারে রান্নাটা যে কোনো কিছু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি টমেটো, পাকা টমেটো এগুলোকে কি করলাম, ভালো করে প্রেসার কুকারে দিয়ে এখন সিদ্ধ করতেছি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ, ইয়া রাব, ইয়া রাব, ইয়া রাব। আগুনটা কমাই দিই, ভিতরে সিদ্ধ হইতে থাকুক। আর এর মাঝে দিয়ে আমার আপাতত ডিউটি থেকে আমাকে এখন বিদায় নিতে হবে। তার কারণ হলো আরও বিকালে চলে যেতে হবে অন্য কাজে। প্রবাস জীবনটা আসলে অনেক খারাপ একটা জীবন।
ইয়া রাব, ইয়া রাব। দেখলেন তো, জামা কাপড়গুলো আপাতত পাল্টাইলাম, গেঞ্জিটা ধুইতে হবে। কষ্ট, প্রবাস হলো এমন একটা কষ্টের জীবন। আজকে পানিও ভরার দরকার, রাত্রে বেলায় তো পানি ভরতে গেলেও রাত্রে প্রচুর ঠান্ডা ঠান্ডা, কি যে করে মাথায় কিছু ধরতেছে না। রুমটারও একটু ইয়ে করার দরকার। জামা কাপড়গুলো তো এখানে শুকাইতাম দিলাম, শুকাইতেছে। এই যে তিনটে গেলান আমার খালি এখন। কি যে করি, অনেক কাজ পড়ে রয়েছে। রুমটা পুরাটা এলোমেলো হয়ে গেছে, রুমটা ঠিক করতে হবে। গরম পানি কিছু করে রাখলে, ঠান্ডার দিন তো গরম পানির একেবারে খুব জরুরি। হায় রে, কেউ তো বুঝে না প্রবাসীর যন্ত্রণা।
আল্লাহ রে, ইয়া রাব, ইয়া রাব, ইয়া রাব। কষ্ট করে করেই তো জীবনটাকে শেষ করে দিল। টাকটাটা মারি রাখলে আর পড়ার কোনো সম্ভাবনা থাকে না। একবার যদি রুমে পানি পড়ে সহজে শুকাইবে না, আরো শীতের দিন, আরো কার্পেট হয়েছে মোটা কার্পেট, পানি বেশি নিলে সমস্যা। গত কয়েকদিন আগে একটা ভিডিওতে দেখলাম যে ইলেকট্রিক কেটলি বাস্ট হয়ে গেছে। আল্লাহ, দেখলেন তো কষ্ট। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই। আল্লাহ সবাইকে যেন ভালো রাখে। আসসালামু আলাইকুম।